পার্টনার রয়েছে আমাদের রানা ভাই, যিনিও ব্যাডমিন্টন প্লেয়ার।
রানা ভাই কিছু বলেন।
রানা ভাই আসলে ব্যস্ত। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সকলের প্রতি ভালোবাসা। ডক্টর সামিউল ইসলাম রনি ভাই আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছে।
যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানানো আন্তরিক শুভেচ্ছা।
আমরা রয়েছি কাউসার ব্যাডমিন্টন একাডেমির হোম গ্রাউন্ডে।
প্লিজ একটু কমেন্টস করবেন, শেয়ার করবেন কার খেলা ভালো লাগছে।
এই মুহূর্তে out ball, out ball, out ball.
আমার সামনাসামনি যে দলটি, এটা Tanvir ও মুক্ত মুসা স্পোর্টিং ক্লাব ঢাকা পক্ষে খেলছেন, অপরদিকে খেলছেন রনি ও রাকিব।
এই মুহূর্তে উল্লাপাড়া কাউসার ব্যাডমিন্টন একাডেমি 2-0 পয়েন্টে এগিয়ে, এদিকে ঢাকার হয়ে মুসা স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছেন।
আমার কাউসার ব্যাডমিন্টন একাডেমি শ্রীগোলা দক্ষিণপাড়া উল্লাপাড়া সিরাজগঞ্জ এর পক্ষে।
আরও একটি পয়েন্ট, আরও একটি পয়েন্ট, 3-0 পয়েন্ট সম্ভবত। আর ডক্টর সামিউল ইসলাম রনি ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা রয়েছি শ্রীকোলা দক্ষিণ পাড়ার কাউসার ব্যাডমিন্টন একাডেমির হোম গ্রাউন্ড। এই মুহূর্তে দারুণ খেলা, সেই সঙ্গে আরও একটি পয়েন্ট। ফাইট হচ্ছে। প্রথম সেট আসলে ঢাকা এগিয়ে গেছে, এবার কিন্তু 6 পয়েন্ট ব্যবধানে এগিয়ে, 6-0 ব্যবধানে এগিয়ে রয়েছে। আর কিছুটা ব্রেক নিলেন, আর নিজেদের এটা একটি কৌশলও হতে পারে, মনোযোগ ক্ষুণ্ণ করার যে কৌশল সেটি কিন্তু এই প্লেয়ারদের মধ্যে আমরা দেখতে পাই।
ঠিক কথাই কইছে। আমার
আর যারা ব্যাডমিন্টন খেলে তারা অত্যন্ত মেধাবী হয়, তারা আসলে বুদ্ধি এবং শারীরিক শক্তির প্রদর্শন দেখিয়ে।
বিআই লাইভ করছে, একটু লাইভে যান, খেলা দেখেন, লাইভ চলতেছে।
<laughs>
জি ভাই, জামালপুর থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন মনির ভাই।
যা হোক,
আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন মনির ভাই জামালপুর থেকে।
দ্বিতীয় সেটের খেলা চলছে এই মুহূর্তে। দারুণ রাইট বল তানভীর, তিনি কিন্তু দারুণ ম্যাচ
রাইট।
মুসা স্পোর্টিং ক্লাব ঢাকা 1-0 সেটে এগিয়ে, এখন তাদের পয়েন্ট 1, অপোনেন্ট 6,
মেরেছেন। মুসা স্পোর্টিং ক্লাব, হ্যাঁ 6-1। Bad luck, bad luck Kawsar badminton academy, তারা কিন্তু এখনো পয়েন্ট আপ, অর্থাৎ 6।
2-6। প্রচুর দর্শকের সমাগম, আপনাদের একটু দর্শকদের দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে দারুণ খেলা হচ্ছে দ্বিতীয় সেটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা, এবং সেই সঙ্গে আরো একটি পয়েন্ট। এই পয়েন্টটি অবশ্যই
প্রচুর দর্শকের সমাগম, দেখেন আপনাদের কিছু দর্শক দেখানোর চেষ্টা করছি।
অসংখ্য ধন্যবাদ ডক্টর সামিউল ইসলাম রনি ভাই, আপনি লিখেছেন বাচ্চা অসুস্থ হওয়ার জন্য যেতে পারলাম না, চেয়েছিলাম।
আজকে কাউসার ব্যাডমিন্টন একাডেমি আয়োজিত শ্রীগোলা দক্ষিণ পাড়া উল্লাপাড়া সিরাজগঞ্জে আয়োজিত হচ্ছে কাউসার ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024-এর আজকের
আরে শট, পাওয়ারফুল শট, ঢাকার প্লেয়ার তার যে কবজির পাওয়ার সেটি কিন্তু দেখিয়ে দিলেন। আর আরও একটি
দুর্দান্ত একটি খেলা,
দ্বিতীয় সেটের খেলা চলছে। দুই দলই কিন্তু নিজেদের মধ্যে
সুন্দর একটি র্যালি হচ্ছে।
দারুণ খেলা দেখানোর চেষ্টা।
ইতিমধ্যে 1-0 সেটে গিয়ে Musa badminton sporting club Dhaka
আরো একটি পয়েন্ট এই মুহূর্তে কাম ব্যাক, আবারও দ্বিতীয় সেটে এসে 6-0 পয়েন্টে পিছিয়ে ছিল, তারা কিন্তু কাম ব্যাক করেছে।
1-0 সেটে এগিয়ে দ্বিতীয় সেটের খেলা চলছে 4-7। আর আপনাদেরকে বলে রাখি, এই 16 দলের মধ্যে এই খেলা, 16 দলের মধ্যে প্রথম যে দিন খেলা হয়েছে সে 25/11/2024 সালের, সেখানে 8টি দলের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে।
আরে সাবাস সাবাস, জম্পেশ লড়াই। আমি দর্শকের একাংশ দেখা যাচ্ছে খুবই, যারা গভীর রাত্রিতে ব্যাডমিন্টন পাগল মানুষ তারা কিন্তু মাঠে চলে এসেছেন।
সেখানে অংশগ্রহণ করেছিল সে 8 দলের মধ্যে সাতক্ষীরার অপুরিয়াজ, ঈশ্বরদীর লিপু রুদ্র, পাবনার তুহিন রাকিব,
আর সেই সঙ্গে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের নাম করা প্লেয়ার তারা কিন্তু মাঠে এসেছে। বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়াররা মাঠে উপস্থিত হয়েছে।
সিরাজগঞ্জ উল্লাপাড়ার সাদ্দাম পলাশ, আমাদের ইয়ামিন ফিরোজ,
তো যা হোক, অসাধারণ অসাধারণ
লালচাঁদ, বগুড়ার রিপন, পাবনার লালচাঁদ সহ 8টি দল অংশগ্রহণ করেছিল।
6-8, অর্থাৎ উল্লাপাড়া কাউসার ব্যাডমিন্টন একাডেমি তারা 8 এবং সেই সঙ্গে এস ব্যাড লাক ঢাকা, তারা কিন্তু আরও একটি পয়েন্ট এবং উল্লাপাড়া কাউসার ব্যাডমিন্টন একাডেমি তারা কিন্তু 9 পয়েন্ট অর্থাৎ 3 পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছে।
সেই খেলার চূড়ান্ত সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছেন লালচাঁদ ও বগুড়ার রিপন। সাতক্ষীরার অপরিয়াতকে হারিয়ে 2-1 সেটের ব্যবধানে হারিয়ে তারা সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছেন। অপরদিকে ইয়ামিন ফিরোজ সে পাবনার তুহিন ও রাকিবকে 2-0 সেটের ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছেন।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ।
আজকে ইমাম ব্যাডমিন্টন ট্রেনিং সেন্টার তারা 2-0 সেটের ব্যবধানে সোহেল ও নাজিরকে হারিয়ে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছেন।
আরো একটি পয়েন্ট, দর্শকের করতালি। 10 বাই 6
এখন এখানকার মধ্যে যে দলটি জয়ী হবেন মুসা স্পোর্টিং ক্লাব ঢাকা এবং কাউসার ব্যাডমিন্টন একাডেমি উল্লাপাড়ার, এই দুই দলের মধ্যকার যে দলটি জয়ী হবেন সেই দল সেমিফাইনালে যাবে।
10-6। আরো একটি অসাধারণ শট, দারুণ খেলা হচ্ছে। আর এই পাশে যারা রয়েছে আমার সামনে তারা হচ্ছে ঢাকা এবং প্রতিপক্ষ অর্থাৎ
এই দুই দলের সঙ্গে বি গ্রুপের দুই দলের সঙ্গে এ গ্রুপের দুই দল সেমিফাইনালে খেলবেন।
উল্লাপাড়ার ছেলেরা ওই পাশে, অর্থাৎ স্বাগতিক দুইজন প্লেয়ার। কাউসার ভাই তিনি নিজে কষ্ট করে
সেমিফাইনাল ফাইনাল একই দিনে হবে, সেই ডেটটা আপনাদের জানিয়ে দিব।
দারুণ খেলা হচ্ছে, দুইজন প্লেয়ার নিজেদের মধ্যে
এখন ইতিমধ্যে মুসা স্পোর্টিং ক্লাব ঢাকা 1-0 সেটে এগিয়ে দ্বিতীয় সেটের খেলা চলছে।
আত্মবিশ্বাসী হওয়ার চেষ্টা করছেন। যা হোক, দারুণ দারুণ, কিন্তু আউট।
7-12, দ্বিতীয় সেটের খেলা চলছে।
5 পয়েন্টে এগিয়ে রয়েছে কাউসার ব্যাডমিন্টন একাডেমি। ওরে শট, জোরে শট, মাথায় নষ্ট।
8-12, 8-12, দুর্দান্ত খেলা হচ্ছে।
8-12 দ্বিতীয় সেটে
সুন্দর সুন্দর, অসাধারণ খেলছে।
আরো একটি পয়েন্ট 13, অর্থাৎ 13-13/8। ওরে ওরে ওরে, দেখে শুনে দেখে শুনে
9-13,
9/13। উল্লাপাড়া কাউসার ব্যাডমিন্টন একাডেমি কিন্তু 13, এবং সেই সঙ্গে কামব্যাক
9-13, সুন্দর একটি পয়েন্ট। 10-13,
তানভীর অত্যন্ত কৌশলী প্লেয়ার, যার হাতে রয়েছে স্ট্রোক।
তৃতীয় সেটের খেলা চলছে। 10-13,
দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় সেট। ওরে ওরে ওরে, মারিস না মারিস না,
সুন্দর, আর একটি পয়েন্ট। 11-13,
ব্যাড লাক, ভালো খেলেছিলেন কিন্তু পয়েন্ট হয়নি। আবারও সুযোগ এসেছে ঘুরে দাঁড়ানোর।
14-11, 14-11, দ্বিতীয় সেটের খেলা চলছে। ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে তানভীর ও মুক্ত, মুসা স্পোর্টিং ক্লাব ঢাকা। দ্বিতীয় সেটের খেলা চলছে। সুন্দর একটি স্ম্যাশ মুক্ত আমরা দেখতে পারলাম।
তাদের কৌশল দেখতে পাচ্ছেন তানভীর, এবং
সেই সাথে 12-15,
2 পয়েন্টের ব্যবধান। খেলো খেলো খেলো, ভালো খেলো।
16-12। দেখা যাক খেলাটি 3 গেমে গড়ায় কিনা।
আমরা চাই তৃতীয় গেমে শ্বাসরুদ্ধকর একটি ম্যাচ হোক, যা হোক। দারুণ ডস, দারুণ ডস,
সেই সাথে সুন্দর একটি ডস মুক্ত।
তো দারুণ, ওয়েল ওয়েল,
13-16, তানভীর ও মুক্ত খেলছেন মুসা স্পোর্টিং ক্লাব ঢাকার পক্ষে।
ওরে শট, ওরে শট।
অপোনেন্ট খেলছে কাউসার ব্যাডমিন্টন একাডেমি, রনি ও রাকিব।
ঢাকার প্লেয়াররা কিন্তু আবারও কামব্যাক করেছে এই মুহূর্তে।
মধ্যকার খেলা দুর্দান্ত খেলা হচ্ছে। ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে
দারুণ দারুণ, আরো একটি মিস্টেক হওয়ার কারণে
দ্বিতীয় সেটের 1-0 সেটে এগিয়ে তানভীর ও মুক্ত, মুসা স্পোর্টিং ক্লাব ঢাকা। দ্বিতীয় সেটের খেলা চলছে।
মুসা ক্লাব ঢাকা এবং সেই সঙ্গে কাউসার ব্যাডমিন্টন একাডেমি তারা চেষ্টা করে যাচ্ছে।
এই সেটে যদি কাউসার ব্যাডমিন্টন একাডেমি জয়ী হয় তাহলে খেলাটি তৃতীয় গেমে গড়াবে।
গুরজাত 15-17, খুব হাড্ডাহাড্ডি লড়াই,
দারুণ বল, গুড জব, বলাই কথা বলতেছেন লাইভে।
দুর্দান্ত দেখে।
Oh, how sad, very bad.
সেই সাথে আরো একটি পয়েন্ট পেলেন Kawsar badminton academy 18-15।
You are fat, I am mad. অসাধারণ, অসাধারণ জম্পেশ লড়াই। বেঁচে থাকুক ভালোবাসা, বেঁচে থাকুক আশা। তৃতীয় গেমে আমরা খেলা গড়াতে
19, সেই কাঙ্ক্ষিত গেমটির লক্ষ্যে এগিয়ে যাচ্ছে।
এবং সেটি কিন্তু কাউসার ব্যাডমিন্টন একাডেমির প্লেয়াররা নিজেদেরকে উজাড় করে চেষ্টা করে যাচ্ছেন। অসাধারণ, অসাধারণ
অসাধারণ খেলছে, অসাধারণ, অসাধারণ।
ম্যাচ, দারুণ একটি ম্যাচ মারলেন, পাওয়ারফুল শটে পরাস্ত করে 16-19।
সেই সাথে আরো একটি পয়েন্ট 16-19,
খেলা কিন্তু জমে উঠেছে। দ্বিতীয় আসর
17-19।
স্নায়ু চাপে ভুগছে ছেলেরা, আর তারা কিন্তু প্রতিবারই পয়েন্টে উপরে। 17-19, একটি পয়েন্টের দরকার ছিল, কিন্তু দেখা যাক তৃতীয় গেমে গড়ায় কিনা। ও bad luck, bad luck,
ওয়াও ওয়াও, সেই স্নায়ু দুর্বলের খেলা হচ্ছে মনে হচ্ছে। এখন 18-19, দ্বিতীয় সেটে খেলা চলছে।
লোড নেওয়ার ক্ষমতা
ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে সেই 19 অল, সেই Musa badminton sporting club Dhaka 19, ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে তারা।
আসলে স্নায়ু চাপে আসলে সমলতা ভেঙে পড়েছে ছেলেরা, কিন্তু দারুণ দারুণ লড়াই করেছে, দারুণ লড়াই করেছে।
সেই একটি পয়েন্ট পেলেন 20-19।
ব্যাক
খেলাটি ডিউজ হয় কিনা, যদি আর একটি পয়েন্ট নাই তাহলে 1-1 গেমের সমতা হবে।
কালেক্ট করতে পারলেই কিন্তু, কালেক্ট করতে পারলেই ভালো।
ডিউস, সেই কাঙ্ক্ষিত ডিউস, আজকের টুর্নামেন্টের প্রথম ডিউস,
প্লেয়ার নতুন চলে আসে,
প্রথম ডিউস আজকে 20 অল।
দেখা যাক কি হয়। এই মুহূর্তে হাতের কাছে এসে সুযোগ হাতছাড়া, দেখা যাক। দারুণ, দারুণ, ও উত্তেজিত, উত্তেজিত,
দুর্দান্ত আরেকটি পয়েন্ট পেলেন কাউসার ব্যাডমিন্টন একাডেমি শ্রীখোলা উল্লাপাড়া।
হচ্ছে এই মুহূর্তে
21, আবার ডিউস, আবার ডিউস,
স্নায়ু চাপে ভোগার যে কথা,
আবার ডিউস, 21-21।
দর্শককে তো
এই কাঙ্ক্ষিত গেম পয়েন্টটি হয়তো পেলেও পেতে পারেন মুসা স্পোর্টিং ক্লাব ঢাকা। ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে।
বলটি যদি কারেক্ট হয় তাহলে কিন্তু
বলতে না বলতেই আবার ডিউস, আবার ডিউস, 22, 22, 22 অল।
অসাধারণ জমজমাট কামব্যাক।
খেলাটি 24-এ হবে।
কোন দিকে মোড়াবে মানে ডিসিশন নেওয়াটাই কঠিন। অনেকটা স্নায়ু চাপে ভুগতেছে ছেলেরা। দারুণ দারুণ দারুণ।
সেই সাথে আরেকটি পয়েন্ট পেয়ে গেলেন কাউসার ব্যাডমিন্টন একাডেমি, শ্রীগোলা, দক্ষিণপাড়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
যদি পরে তাহলে কিন্তু হবে। হবে হবে।
23-22।
দর্শকরা আপনি আনন্দ করেন, খেলার মাঝে না।
দর্শক উৎসাহ দিলেই কিন্তু
প্রচুর দর্শকের সমাগম আজকের এই কাউসার ব্যাডমিন্টন একাডেমি উল্লাপাড়া অনেক বড় হচ্ছেন।
আমাদের লাইট ব্যান্ডকে দেখানোর চেষ্টা করি।
আমার এই যে ভাই আকাশ, সে একজন ভালো কোচ আমাদের সিরাজগঞ্জ জেলার ফুটবলের। তার প্রচুর প্রচুর
অসাধারণ লড়াই ভাই, অসাধারণ লড়াই।
প্রচুর তার স্টুডেন্ট আছে। যাই হোক, অসাধারণ খেলে যাচ্ছে। এক এক গেমের সমতা হলো আকাশ ভাই, হ্যাঁ, এক এক গেমের সমতা।
জি জি।
তৃতীয় গেমের খেলা চলছে।
আমাদের উত্তেজনা মুহূর্তে খেলা, মুছা তালুক স্পোর্টিং ক্লাব ঢাকা প্রথম গেম জিতেছিল 1, এবং কাউসার একাডেমির পক্ষে খেলছে তারা একে সমতা নিয়ে 1-1। এখন ফাইনাল 3 গেমের খেলা চলবে, দেখা যাক কে জেতে কে হারে। এক দল জিতবে এটাই সত্য, এক দল হেরবে এটাই রাইট। আপনারা দর্শক
ইনি হচ্ছেন আমাদের প্রবীণ ব্যাডমিন্টন খেলোয়াড়।
ভরপুর, আপনারা দেখবেন খেলা ইউটিউবে চলতেছে।
ইনি হচ্ছেন আমাদের প্রবীণ ব্যাডমিন্টন খেলোয়াড়, রেকর্ড হচ্ছেন।